হলুদবেড়িয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমার বিবি কত সুন্দর দেখবো না, অট্টালিকা কত সুন্দর দেখবো না, তোমার জায়গা জমি কত বড় আমি দেখবো না, কত বড় ব্যবসায় লাভ হয়েছে ক্ষতি হয়েছে সব কোনো আমি কিছু দেখবো না। 1 বছর নয়, 2 বছর নয়, 3 বছর নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন 100 বছর তোমাকে সুযোগ দিয়েছি, সেই সুযোগে তুমি কাজ করো নাই। এখন আমি আল্লাহ তোমাকে জিজ্ঞাসা করছি, বলো তোমার বিবির সামনে যাতে তুমি সম্মান অর্জন করো এই জন্য তুমি মিথ্যা কথা বলে টাকা উপার্জন করেছো, বাচ্চার জায়গা জমি করেছো, সব কিছু তাদের জন্য তুমি করেছো। এখন তোমার প্রতিপালক তোমার আল্লাহর জন্য তুমি কি এনেছো বলো? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ, আমি তোমাকে মানুষ তৈরি করেছি, মানুষ তৈরি করার পর আমি তোমাকে দীর্ঘ লম্বা হায়াত দিয়েছি। এরপর তোমার নির্ধারিত সময় মৃত্যু হবে, মৃত্যুর পর তোমার সেই পচা নোংরা গোলা। ভাইরা আমার, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, হলুদবেড়িয়ার মানুষ, তোমার যখন মৃত্যুবরণ হয়ে যাবে, সামান্য তিনটি কাপড় মানুষের চোখের সামনে আড়াল করে তোমাকে যখন কবরের কাছে নিয়ে যাবে, মাথার কাছে পায়ের কাছে যখন দুজন নামবে, বাপ মনে মনে করবে আমার সন্তান আমার সাথে যাবে। মাথার কাছ থেকে উঠে এলো, পায়ের কাছ থেকে যখন উঠে চলে এলো, সন্তানের জামার কলার টেনে বলে, ওরে আমার বেটা, আজকে আমি এত তোদের কষ্ট এত ভার হয়ে গেছি, আজকে আমাকে অন্ধকারে পান বাগানের নিচে সামান্য তিনটে এই ঠান্ডার সময় তিনটে কাপড় দিয়ে আজকের আমাকে নিষ্ঠুরির মতো কেমনে করে পুঁতে রেখে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এরপর যখন বান্দা কবরে শুয়ে থাকবে, তিন দিন যখন হবে, মাদার শরীরের যত পশম থাকবে পশমগুলো পড়ে যাবে। 3 দিন পর তোমার মাথার ভিতরে মগজগুলো নাক দিয়ে কলের পানির মতো বার হবে। তার 3 দিন পর তোমার গালের ভিতর থেকে পোকা ঢুকবে, নাকের ভিতর থেকে বার হবে, তাড়ানোর কোনো ক্ষমতা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, সেই জায়গার কথা তুমি চিন্তা করেছো, এমন একটি কঠিন জায়গা, এমন একটি ভয়ানক জায়গা, সেই ভয়ানক জায়গার কাছে রাত 12টার পরে তুমি গিয়ে দেখবে শুনশান জায়গা হয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এত কষ্ট করেছো, এত তুমি কি করেছো, তুমি যদি জোরে তোমার মাকে ডাকো, আব্বাকে তুমি কবরের কাছে গিয়ে যদি ডাকো, তোমার ভয় ছাড়া জীবনে কোনোদিন একটা আওয়াজ কোনোদিন কবর থেকে উঠবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এরপর কবরে যখন তুমি শুয়ে থাকবে, এরপর তোমার পিছনে সবাই মাটি নিয়ে একে অপরের তাড়াহুড়ো করবে খাবার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা তখন বলে, ভাই আমি যেরকম ঠকে গেছি আমার মতো তোরা ওই রকম ঠকবি না। আজকে আমি সব ছেড়ে এসেছি, সঙ্গে কোনো কিছু নিয়ে যাইনি। আজকের তোরা যে আমার জন্য মাটি একের পর এক ধরে আছিস, শুধু আমার জন্য নয়, আমার পরে তোদের এই অবস্থা হবে, মাটি দেওয়ার জন্য তারা অস্থির হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মাটি দিয়ে তোমাকে তৈরি করেছি, যে মাটি মানুষ হাতে করে ধরে আছে। এরপর যখন তোমার মুখের উপরে মাটি চাপা দেবে, মাটি চাপার সাথেই সাথে আমার ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, এমন একটি ফেরেশতা, তার দুটো চোখ হবে বন্ধ। যদি তোমার আমল ভালো হয়, যদি তোমার সৎ কাজ থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, তুমি যদি কবরের আযাব থেকে তুমি যদি নাজাত পাও, আল্লাহ বলেন সমস্ত জায়গায় তুমি নাজাত পাবে। আর কবর যদি তোমার সিদ্ধান্ত চূড়ান্ত ফয়সালা না করে, তাহলে সারা জীবন তোমাকে জাহান্নামে গ্রেফতার হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এরপর যখন তোমার বুকে মাটি দেবে, বুকে মাটি দেওয়ার পর এক মাস 2 মাস যাওয়ার পর বর্ষার পানি যখন হলহল করে নামবে, গুয়ের কেল কবরের মধ্যে ঢুকে গোশতগুলো থাবা থাবা খাবে, ছেলে থেকেও পর্যন্ত পালিয়ে চলে আসবে। আল্লাহ বলে, বান্দা, তার 2 মাস পরে যখন বর্ষার পানি পড়ে পড়ে ভারী হয়ে যাবে মাটি, আর বড় বড় বাঁশ বাকারিগুলো একসঙ্গে তোমার বুকের উপরে চেপে বসবে। তুমি মা বলতে পারবে না, বাপ বলতে পারবে না, ভাই বলতে পারবে না, কবরে তুমি একা থাকবে। এরপর তুমি বলো দেখি, আমার বান্দা, তুমি আমার কাছে কি কৈফিয়ত দেবে? কৈফিয়ত দেওয়ার আগে তুমি সঞ্চয় তৈরি করো নেক আমল। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি দেখব তোমার প্রতিপালক, তোমার আল্লাহ সন্তুষ্টির জন্য তুমি কি এনেছো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন যখন মানুষ ঘেমে অস্থির হয়ে যাবে, মানুষ জাহান্নামে যেতে চাইবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইল্লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান ওয়াল হিজারা। মানুষ দেশলার কাঠি বাটবে না, গ্যাসের কাঠি বাটবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামের ইন্ধন জাহান্নামের খোরাক হবে মানুষ আর পাথর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, কবরের দিকে তুমি লক্ষ্য করলে তারপর তুমি বুঝতে পারবে আমি আল্লাহর কাছে কি নিয়ে যাব। আমার পা থেকে মাথা পর্যন্ত যা কিছু আছে সব কিছু আমার শত্রু হয়ে দাঁড়াবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। হে আমার বান্দা, তোমার হাত তোমার হবে না, তোমার পা তোমার হবে না, তোমার চোখ তোমার হবে না। তাহলে তুমি বলো দেখি, কাদের জন্য তোমার শরীর এত আয়েশ আরামে আছো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তুমি মারা যাবার পর পৃথিবীর কেউ বলবে না, ওর অঙ্গটা আমার দাও, আমি ব্যবহার করব। একটা ছোট্ট মতো আটির দাম আছে, মানুষ মরে গেলে তার কোনো অঙ্গ পৃথিবীর কোনো কাজে আসে না। আল্লাহ বলে, তোমার হাত, তোমার পা, তোমার চোখ, তোমার নাক, তোমার দেহ, এগুলো তোমার ব্যবহারের জন্য আমি দিয়েছি। যেমন খেলার মাঠ, মাগরিব পর্যন্ত ছেলেরা আনাগোনা খেলাধুলা করবে, সারা রাত মাঠ খালি হয়ে থাকবে, ওই মাঠে আর কেউ থাকবে না। আল্লাহ বলে, নুর আলম, চোখ যখন তোমার বন্ধ হয়ে যাবে, তোমার কাছে আর কেউ যাবে না, ভয়ে পালাবে। সুতরাং তুমি কার জন্য চুরি করছো, মিথ্যা মামলায় সাক্ষী দিচ্ছ, কার জন্য তুমি জায়গা বাড়িয়ে নিচ্ছ, কার জন্য তুমি সুদ করছো, কার জন্য তুমি ভবিষ্যৎ তৈরি করছো? এ ভবিষ্যৎ কোনোদিন তুমি তৈরি করেছো? আদালতের ময়দানে আমার কি অবস্থায় আল্লাহ পাক আমাকে দণ্ডমান করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, শুধু তোমার তাই নয়, তুমি জাহান্নামে সহজে যেতে চাইবে না। যেমন ছাগল ঠান্ডার সময় গলায় দড়ি দিয়ে টানতে মাঠে নিয়ে যাও, পিছনে পিছন টানে, এখন আমি যাব না, নটা বাজলে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। বান্দা, তুমি জাহান্নামে যেতে চাইবে না, আগুনের গর্জন থেকে তোমাকে লোহার জিঞ্জির দিয়ে বাঁধতে বাঁধতে তোমাকে জাহান্নামে ফেলা হবে। এটাই হবে আল্লাহর সিদ্ধান্ত চূড়ান্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি যখন তোমাকে জিজ্ঞাসা করছি জন্য তুমি কি এনেছো? বান্দা তখন কাঁদে আর বলে, লা আদরি, আমি কোনো কিছু জানি না। দ্বিতীয়বার জিজ্ঞাসা করবে, আমার জন্য তুমি কি এনেছো? বান্দা বলবে, আমি কোনো কিছু জানি না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যাতে কষ্ট না পায়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যাতে অসম্মান না হয়, এই জন্য একটা পর্দা নয়, দুটো পর্দা নয়, 70টা পর্দা খাটিয়ে তার বান্দাকে ডাক দেবে। বলো বান্দা, সবার সামনে আমি অসম্মান করব না, তুমি তোমার বাপকে অসম্মান করেছো, তোমার মাকে অসম্মান করেছো, পাড়ার মুরব্বীদের অসম্মান করেছো, হুজুরদের তুমি অসম্মান করেছো, আমি আল্লাহ তোমার অসম্মান করব না। এই জন্য 70টা পর্দা আড়ালে এনেছি। বলো বান্দা, আমার জন্য তুমি কি এনেছো? বান্দা কাঁদবে, বলবে, হায় আল্লাহ, তোমার ইজ্জতের কসম, তোমার জাতের কসম, তোমার আরশের কসম, আমি যদি জানতাম এই আদালত এত বড় চূড়ান্ত হবে, ওয়াহিদুল কাহ্হার এত ভয়ানক, তাহলে আমি একটুখানি আমাকে দুনিয়ায় পাঠিয়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বলবে, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। আয় আল্লাহ, আমি তো তোমার বান্দা, আমি তোমার রহমতের প্রত্যাশা করি, আশা করি, দুনিয়ায় আর একবার পাঠিয়ে দাও তুমি। আল্লাহ পাক কোরআন পাক বলেছে, মানুষের জীবনে মৃত্যু একবার হবে, দ্বিতীয়বার কোনোদিন মৃত্যু হবে না। মানুষ এত পেরেশানি পড়ে বলবে, আল্লাহ তুমি আমাদের মৃত্যু দাও, আর কতক্ষণ এই কষ্টে আমরা থাকবো। আল্লাহ মাইকটা বন্ধ করে দাও, আমি মুখে বলে দিচ্ছি, আরো বরং ভালো হবে। গাজনে ফাটাতে পারে খুব জোর।
ছিল কালকে ঠিক, আজকে কি হলো?
আমাদের পাড়ার মেশিন মাইকওয়ালা অন্য জায়গায় ফাটাবে খুব জোর, আরে জলসা এসব কোনো ব্যাপার নেই। যাই হোক, চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ ভালো হবে। আল্লাহ মানুষের জীবনে আদালতে পেশ করবে, ডাকবে, সারা জীবন লাঠির বল, কোমরের বল, বুদ্ধির বল, পেটের বল, পাটির বল, লাঠির বল, খানদানের বল, চোখ যখন বন্ধ হবে মাল তখন দুর্বল, কোনো বল আর তখন কাজে আসবে না। টাকার গরম, পয়সার গরম, বুদ্ধির গরম, পেটের গরম, লাঠির গরম, খানদানের গরম, চোখ যখন বন্ধ হবে মাল তখন ফুল নরম, কোন নরম আর গরম আল্লাহর কবরে চলবে না। শুধু হবে লা দিদি, আমার উপায় কি হবে, আমি কি করব, এই বিশাল বড় কঠিন সমস্যায় আমাকে কে বাঁচাবে?
আল্লাহর বান্দা আল্লাহর কাছে বলবে, রব্বুল আলামিন, আমি যে আপনার কাছে কোনো জিনিস দেখাবো সেই জিনিস আমার কাছে নেই। তবে নামাজ পড়াতো ইমাম সাহেব, মসজিদের পাশ দিয়ে যেতাম, এই শব্দ আমার কানে আসতো, আর রহমানির রহিম। তোমার মতো দয়া আর জগতে কারোর নেই। ইমাম সাহেবের মুখ থেকে আমি শুনেছি। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলবেন, বলো কি বলছো বলো। আল্লাহ পাক সব জানেন। বান্দা তখন কাঁদবে আর বলবে, রব্বুল আলামিন, আমি তোমার রহমতের আশ্রয় চাই, আর আমার কোনো চারা নেই, ছেলে নেই, বেহা, স্ত্রী নেই, আত্মীয় স্বজন কেউ নেই, এখন তুমি আমার রহমত ছাড়া অন্য কোনো কিছু আর পাবো না। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, বান্দা, আমার রহমত, আমাকে তুই এত ভালোবাসিস, হাজার গুনাহ করার পরেও এরপর তুই আদালতে অনুতপ্ত হয়েছিস, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর অনুতপ্তর বিনিময় আমি আল্লাহ তোর জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিয়েছি। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ পাক বলছে, বান্দা, ইন তানসুরুল্লাহ, কে আছো আমার ভোলা বান্দা, আমার সঙ্গে যে জুড়বে আমি তার বন্ধু হব। আরে আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, গরু চুরি করেছো, মুরগি চুরি করেছো, দালালি করেছো, মসজিদে তুমি তওবা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, কোরআন পাকে সূরা তাওবায় বলেন, আত-তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাজিদুন। মানুষ যখন মহামারী, বিশাল বড় বিপদগামী, বড় গুনাহ করে ফেলেছো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ছুটে তুমি উযু করো, উযু করার পর তুমি মসজিদে দাঁড়াও, নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে তুমি কাঁদো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 80 বছরের পাকা জুনো কাফের যদি গুনাহ করে, আমি আল্লাহ পাক সেই বান্দার গুনাহ আমি আল্লাহ মাফ করে দিই। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। আরো জোরে বলা যাবে না নারায়ে তাকবীর? আল্লাহ পাক বলেন, বান্দা ফিরে এসো আমার কাছে বলো। মানুষ যখন গুনাহ করার পর তার মনে ওঠে, এর নাম হলো তওবা আর এর নাম হলো অনুতপ্ত। এই মানুষের মর্যাদা আল্লাহর কোরআনে কতটুকু জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। সারা পৃথিবী যত উম্মত, সমস্ত উম্মতের সেরা করে আমি আল্লাহ পাক তোমাদেরকে তৈরি করেছি। শুধু তৈরি নয়, কিসের জন্য তৈরি করেছি? আল্লাহ পাক আবার কোরআনে ব্যাক করে আবার মানুষদেরকে বলছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার তাওহীদকে বিশ্বাস করার জন্য, আমার মনকে ঠান্ডা করার জন্য, এই জন্য আমি আল্লাহ তোমার উপরে নামাজ ফরজ করেছি। ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদত করো, আমার তাওহীদের উপরে গান দাও, আমি আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট হয়ে যাব। আমার ভাইয়েরা আমার, এমন তওবা করো যেমন গরুর দুধ দেওয়ার পর দ্বিতীয়বার ওই দুধ কোনোদিন গরুর মধ্যে প্রবেশ করানো কঠিন হয়ে দাঁড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই রকম তুমি তওবা করো, যেমন গরুর দুধ দেওয়ার পর দ্বিতীয়বার আর গরুর মধ্যে প্রবেশ করানো অসম্ভব। আল্লাহ বলেন, নামাজের মাধ্যমে তুমি আমার কাছে তওবা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আত-তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাজিদুন। চুরি করেছো, ডাকাতি করেছো, সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, যা কিছু তুমি করেছো, নামাজের মাধ্যমে তুমি তওবা করো, আমি আল্লাহ পাক আমার বান্দার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিই। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরো জোরে বলো নারায়ে তাকবীর, আরো জোরে বলো নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আল্লাহ বলে, এইরকম আল্লাহ তুমি কোথায় পাবে? আমি আল্লাহ তোমার ক্ষমা করি, তুমি অথচ জানতে পারো না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমার বান্দার আমি কেমনে করে ক্ষমা করি? কোরআন পাকে আল্লাহ বলেন, বান্দা যখন আযান শুনল, আযান শোনার পর নিয়ত করে নেয় ফজরের নামাজ আমি জামাতের সঙ্গে আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যখন তুমি নিয়ত করেছো, আর নিয়ত করার সাথে সাথে প্রথম পা যখন আমার ঘরের দিকে রওনা দিয়েছো, আল্লাহ বলেন, প্রথম পা আমি 10টা গুনাহ মাফ করে দিই, আর 10টা নেকি তোমার আমলনামায় লিখে দিই। এইরকম আল্লাহ জগতে কারোর আছে? হ্যাঁ? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শুধু তাই নয়, যদি তুমি নিয়ত করে নাও আমি ফজরের নামাজ পড়ব, ঘুমের কারণে ফজরের নামাজ তোমার পড়া হলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুঃখ তুমি করো না, ফজরের নামাজ নিয়ে যা পড়েছো, আর নামাজ না পড়লেও আমি আল্লাহ তোমার সেই নেকি আমলনামায় দেব। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। এইরকম আর এই সুযোগ এই উম্মতের জন্য আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন। আবার কোরআন পাক শোনেন, এই উম্মতের ফ্যাসিলিটি আল্লাহ পাক কোরআন পাকে কতটুকু দিয়েছেন দেখেন। আমরা তো ইনকিলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ, আমি খাই আমার বর্দা খা, বাকি জাহান্নামে যা, ওসব কোনো জাহান্নামে যা। মাল মরে গেছে, লোকের পদে বাঁশ দিয়ে পুরো শেষ, সব জায়গায় এপার ওপার করে মারা যাওয়ার পর ছেলে এসে বলতেছে হুজুর, হুজুর বলছে কি বলো? বলে আমার বাপ যদি কারো গাঁটওয়ালা বাঁশ দিয়ে থাকে আল্লাহ রাস্তায় মাফ করে দেবে। এখন হুজুর বেচারা কি করবে? 3500 টাকা মাইনে খাওয়া বাদ, তাই না? এখন ইমাম সাহেব সবার সামনে বলছে, ও ভাই, হলুদ বেড়ের লোক কারা কারা আছে গো? বলে আমরা সব আছি। তা বলে এই লোকটা যদি কারোর কাছে অন্যায় করে থাকে, ও কিন্তু একটা জায়গা লিখে নিয়েছে, আল্লাহর কসম। কত জায়গা, এত জায়গা ঠেলে ঢুকে গেছে। আল্লাহ কোরআন পাকে বলেছেন এমন মার মারবো দাগ থাকবে না, মার যাওয়ার আগে বাঁশ আগে যাবে। এটা নলেজে রাখতে হবে যে নুর আলম যাবি কোথায়? জাল ছুঁড়ে মাছ পালাবে, কিন্তু পুকুর থেকে কোনোদিন মাছ পালাতে পারবে না। কোথায় যাবে তুমি? কার মাছ কোথায় দিয়েছো? জানাজার ময়দানে সব ধরা পড়বে। কাকা বলছে, ভাই গো, ইমাম সাহেবের যত মন্ত্র তুমি শিখিয়ে দাও, আমি তোমার কাকা কিয়ামতের দিন তোমার বাপের মুখের গোশত আমি নেব। আমি মূর্খ বলে সম্পত্তিগুলো লিখে নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দার হক যদি তুমি না হক করে মরে যাও, কিয়ামতের দিন আমি আল্লাহ জীবনে কোনোদিন তোমার জান্নাতের সার্টিফিকেট দেব না। মানুষ মানুষের হক হলো সবথেকে বড়। আল্লাহ রাব্বুল আলামিন বলে তোমার ফ্যাসিলিটি, তোমার কত বড় মর্যাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলে জান্নাতের মধ্যে নবীদের কাতার হবে 70টা কাতার। জোরে বলো সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। 70টা কাতার হবে জান্নাতে। সমস্ত নবী অপেক্ষা করবে, আমি আগে যাব, ও বলে আমি আগে যাব, ও বলে আমি আগে যাব। আমাদের পাড়ায় মেয়েরা এক একটা মেয়ে আছে গ্র্যাজুয়েশন পাস, মাধ্যমিক পাস, অমুক পাস, এটা পাস, হাটে গেলে সব জমিদারি চাল বার হয়। আমি ওর থেকে নাকি সঙ্গে কথা বলবো, আমার সঙ্গে আগে বলুন, আমি বিকম পাস, তাই না? কত বড় ভ্রমণ। আমরা যারা টাকাওয়ালা আছে আমাদের কত বড় অহংকার। হায় আফসোস, এই কিয়ামত পর্যন্ত হবে না। ওই বাদ দাবার পানি গলা কিছু বলুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতে 70টা কাতার হবে। এক একটা নবী আগে জান্নাতে যাওয়ার জন্য সর্বপ্রথমে ইব্রাহিম নবী তৈরি হবে। আমি হলাম জাতির জনক পিতা, আমি আগে জান্নাতে যাব। আমার ভাইরা আমার, এরপর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, 950 বছর আমি মার খেয়েছি, আমি আগে জান্নাতে যাব। এক একটা নবী এক একটা কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতক্ষণ পর্যন্ত তোমাদের জান্নাতে দেব না, যতক্ষণ না পর্যন্ত আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত আগে না জান্নাতে যাবে। একটা নবীর কোনোদিন অর্ডার হবে না জান্নাতে যা। যদি বলা যাবে সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আরো বাঘের বাচ্চা জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই উম্মতের মর্যাদা আমি কোরআন পাকে তুলে দিয়েছি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দার মধ্যে যদি কেউ অন্যায় কাজ করে, তারা বাধা দেবে, খবরদার, এই কাজ কোনোদিন তোমরা করো না। এই জন্য তোমরা নবী দেখেছো, জাহান্নাম জান্নাত অনেক কিছু আলামত দেখেছো, কিন্তু শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মত তারা বলছে, হাদিস কোরআনের দিকে লক্ষ্য করবে আর জীবনের থেকে নবীকে বেশি ভালোবাসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কে আছে এমন মানুষ হলুদ বেড়িয়ায় নবীর বন্ধু যদি হতে চাও, নবীর সঙ্গে যদি খাদ্য খেতে চাও, নবীর সঙ্গে যদি জান্নাতের মেহমান হতে চাও, চার পারা তুমি খোলো। আল্লাহ রাব্বুল আলামিন তখন বান্দাদেরকে বোঝায় আর বলে, ওয়া ইউতিইল্লাহ। কে আছো? আমার বান্দাদের মধ্যে এমন কোন বন্ধু আছো? ওয়া ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু, আমার রাসূলের পদ্ধতি তুমি চলবে। ফাউলাইকা মাআল্লাযীনা আন'আমাল্লাহ, নবীর আদর্শের সঙ্গে তোমার আদর্শ ফিট করবে। নবীজি দস্তরখান বিছিয়ে খানা খেত।